ওরে দি দি ও মাছে বসে।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। স্বাগতম আরও একটি নতুন ভিডিওতে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কীভাবে পুঁটি মাছ ধরে, বড়শি দিয়ে পুঁটি মাছ ধরার কৌশল। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। মাছ ধরার জন্য প্রথমে বড়শিতে আটার আধার গেঁথে নিয়েছে, তারপর বড়শি পাচ্ছে। খালে বেশি পানি থাকায় কম মাছ পাওয়া যায়। স্রোতের কারণে মাছ স্থির থাকতে পারে না, যার কারণে মাছ কম পাওয়া যায়। কয়েকদিন পরে টানে টানে মাছ পাওয়া যাবে।
তুই যে জোরে টান দেস মাছ।
এমনি।
ওরে মিস, কি রে, একটা উপরে আরেকটা আজকে সব জায়গায় মাছ আছে।
ওই দেখ বলদে করে।
কি রে,
ও ফিশ।
তুই মাছ পাবি না তুই।
টান দে, টান দে। ইস, দেখ দেখ, টান দে।
পাইছি।
ওরে দি দি ও মাছে বসে জিহিন্না পাত্র।
কি?